নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব জানাজা নামাজের চার তাকবীরে কি চারবারই হাত উত্তোলন করা লাগবে? একবার হাত উত্তোলন করার কি কোনো হাদিসের মধ্যে প্রমাণ নাই? এবার আসেন আমি ইউটিউব থেকে কয়েকটি রেফারেন্স আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। শাইখ আহমদুল্লাহ সাহেব বলেছেন, জানাজা নামাজের চার তাকবীরে চারবার হাত উত্তোলন করার এই মতটা দুর্বল, আর জানাজা নামাজের চার তাকবীরের একবার তাকবীরের মধ্যে প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করার মতামতটাই হচ্ছে বেশি শক্তিশালী। এবার আসেন আহলে হাদিসের আরেকজন আলেম ডক্টর ইমাম, তিনি বলেন যে জানাজা নামাজে চারবার হাত উত্তোলন করা সম্পর্কে কোনো সহিহ হাদিস নেই। এরপরে আসেন শাইখ ডক্টর শহীদুল্লাহ, তিনি বলেন জানাজা নামাজের প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করার কথা প্রমাণিত, কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তাকবীরের মধ্যে যে হাত উত্তোলন করবে এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। তাহলে বোঝা গেল যে জানাজা নামাজের চার তাকবীরে চারবার হাত উত্তোলন কথা হাদিসের মধ্যে প্রমাণ নাই। এবার আসুন আপনাদের সামনে আমি জানাজা নামাজের চার তাকবীরের প্রথম তাকবীরে শুধু হাত উত্তোলন করার দলিলগুলো উপস্থাপন করি। ক্বালা ইবনু আবি শাইবাতা ফিল মুসান্নাফ, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটা হাদিস আসছে এগারো হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস কি হাদ্দাসনা ওয়াকিউন আন সুফিয়ান আনিল হাসান ইবনে আবি উবাইদিল্লাহি আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন আলাল জানাজাতি, যে উবাইদুল্লাহ তিনি বলেন নিশ্চয়ই তিনি কানা ইয়ারফাউ ইয়াদাইহি, সে তার দুই হাতকে উত্তোলন করতেন, ফি আউয়ালি তাকবীরাতিন আলাল জানাজাতি, জানাজা নামাজের প্রথম তাকবীরের মধ্যে শুধু হাত উত্তোলন করতেন। ওয়া সানাদুহু সহিহুন, এই হাদিসের সনদটি হচ্ছে সহিহ। এবার আসেন দ্বিতীয় নম্বর দলিলের দিকে তাকাই। এটা মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী, সে তার কিতাব আল হুজ্জা কিতাবের এক নম্বর খণ্ডের তিনশো বাষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে এই বর্ণনাটা এনেছেন যে আখবারনা মুহাম্মদ ইবনু আবান আন আব্দুল আজিজ ইবনে হাকিমি আল হাজরামি ক্বালা রাআইতু আব্দুল্লাহ ইবনে উমার ইযা সাল্লা আলাল জানাজাতি রাফাআ ইয়াদাইহি ফিত তাকবীরাতিল উলা ওয়ালা ইয়ারফাউ ফি গায়রিহা, যে হাকিম আল হাজরামি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে রাআইতু আব্দুল্লাহ ইবনে উমার, তিনি একজন তাবিঈ, তিনি বলতেছেন যে তিনি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন ইদা সাল্লা আলাল জানাজাতি, যখন তিনি জানাজা নামাজ পড়তেন, রফাআ ইয়াদাইহি ফিত তাকবীরাতিল উলা, শুধু প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করতেন, ওয়ালা ইয়ারফাউ ফি গায়রিহা, এবং প্রথম তাকবীর ছাড়া বাকি তাকবীরগুলোর মধ্যে হাত উত্তোলন করতেন না। এখানেই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার যে আহলে হাদিসের বন্ধুবররা যে জানাজা নামাজের চার তাকবীরের চারবার হাত উত্তোলন করার দলিলটা দিয়ে থাকেন, সেটাও কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত সেই বর্ণনা দিয়েই তারা দলিল দিয়ে থাকেন। এবার আপনি চিন্তা করে দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমরের এক বর্ণনা পাওয়া যায় তিনি চার তাকবীরের প্রথম তাকবীর হাত উঠাইতেন। আবার আরেক বর্ণনা পাওয়া যায় তিনি চার তাকবীরের চারই মানে তাকবীরের মধ্যে হাত উত্তোলন করতেন। এবার চিন্তা করে দেখেন আপনি কোনটা মানবেন। যদি একই ব্যক্তি থেকে দুই রকম বর্ণনা আসে তাহলে দেখতে হবে তিনি সর্বশেষ আমল কোনটা করেছেন। এবার আসেন পরের দলিলের দিকে তাকাই। ওয়াকালা ইবনু কুদামা ফিল মুগনি, আল্লামা ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি তার বিশাল হাদিসের কিতাব আল মুগনি কিতাবের দুই নম্বর খণ্ডের তিনশো ছেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আজমা আহলুল ইলমি, ওলামায়ে কেরামরা ঐক্যমত পোষণ করেছেন আলা এই কথার উপরে, আন্নাল মুসল্লি আলাল জানাইজি ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন, যে মুসল্লি জানাজা নামাজের প্রথম তাকবীরের মধ্যে শুধু হাত উত্তোলন করবে, অর্থাৎ অন্য তাকবীরের মধ্যে হাত উত্তোলন করবে না। এটা আমরা আল্লামা ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহির আল মুগনি কিতাব থেকে বর্ণনা পেয়ে। এবার আসেন পরের দলিলের দিকে তাকান। আল হাদিসুস সানি সরিহুন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর যে হাদিসটা এটা খুব স্পষ্ট একটা হাদিস যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি আলাল জানাজাতি ফি আউয়ালি তাকবীরাতিন সুম্মা লা ইয়াউদু। হাদিসটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজের প্রথম তাকবীর হাত উত্তোলন করতেন, সুম্মা লা ইয়াউদু, তারপরে অন্য তাকবীরের মধ্যে আর হাত উত্তোলন করতেন না। এই বর্ণনাটা স্পষ্ট। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করছেন এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দেখেছেন এবং পরবর্তী লোকদেরকে জানাইছেন, এটা হাদিসের কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়েছে। এরপর আরো একটা বর্ণনার দিকে দেখেন, আন্না ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ফি কুল্লি তাকবীরাতিল উলা, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি যখন জানাজা নামাজ পড়াইতেন তখন প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করতেন, সুম্মা লা ইয়ারফাউ বাদা, এর পরের তাকবীরগুলোতে আর হাত উত্তোলন করতেন না। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন পদ্ধতিতে জানাজা নামাজ পড়াইতেন এটা এই হাদিস থেকেই বোঝা যায়, এই আসার থেকেই বোঝা যায়। এরপরে আরো একটা দলিল দিকে তাকায় দেখেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাক তিন নম্বর খণ্ডের চারশো সত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আন সুয়াইদ ইবনে গফলাতা ওয়া হুয়া সাহিহুন হাদ্দাসানা আবু উসামা আন আব্দুল ওয়াহিদ ইবনে জিয়াদ আন নিফাআত ইবনে মুসলিমিন ক্বালা কানা সুয়াইদুন ইউকাব্বিরু আলা জানাইজিনা ফাকানা ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি কুল্লি তাকবীরাতিন। এরপরের দলিলটার দিকে তাকিয়ে দেখেন, ইয়াশরাউ লিল মুসাল্লি আলাল জানাজাতি আই ইয়ারফা ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন, যে মুসল্লির জন্য শরীয়ত সম্মত হচ্ছে জানাজা নামাজের প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করবে। এটা আদ-দালিলুল ইজমা, সর্বসম্মতিক্রমে এটা দলিল, এটা সবাই মেনে নিয়েছে যে জানাজা নামাজের চার তাকবীরের প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করবে, বাকিগুলোর মধ্যে আর উত্তোলন করবে না। এরপর দলিলটার দিকে তাকিয়ে দেখেন যে আন্নাহু কদ নুকিলা আল ইজমাউ, এজমা উম্মত অনুযায়ী অর্থাৎ সমস্ত উলামায়ে কেরামদের ঐক্যমত অনুযায়ী এটা বর্ণনা হয়ে আসছে যে আলা রফউল ইয়াদাইনি ফি আউয়ালি তাকবীরাতিন মিনাস সালাতি আলাল জানাজাতি, জানাজা নামাজের প্রথম তাকবীরের মধ্যেই শুধু হাত উত্তোলন করবে। এটাও সমস্ত উলামায়ে কেরামদের ঐক্যতার সাথে এটা বর্ণনা হয়ে আসছে, আমলও আমাদের পর্যন্ত চলে আসছে। ক্বালা ইবনুল মুনজির ফিল আউসাত, আল্লামা ইবনুল মুনজির রহমতুল্লাহ আলাইহি তার আউসাত কিতাবের মধ্যে পাঁচ নম্বর খণ্ডের চারশো আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আজমা আওয়ামু আহলিল ইলমি, আহলে আলেম ওলামায়ে কেরামরা ঐক্যমত পোষণ করেছেন আলা এই কথার উপরে, আন্নাল মুসল্লি আলাল জানাজাতি, যে জানাজা নামাজের মুসল্লিগণ ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন, যে প্রথম তাকবীরের মধ্যেই তারা শুধু হাত উত্তোলন করবে, বাকি তাকবীরের মধ্যে আর হাত উত্তোলন করবে না। এটা ঐক্যতার সাথে সমস্ত ওলামায়ে কেরামদের থেকেই এই আমল চলতে চলতে আজও পর্যন্ত আমাদের কাছে এসেছে, টিকে আছে এবং সমাজের মধ্যে এটা প্রচলিত আছে। এই কথাটা বলতে ভুলে গেছি, এই দলিলগুলো আমি কোথায় পেয়েছি? এটা গুগলের মধ্যে যখন জানাজা নামাজে হাত উত্তোলন করা সম্পর্কে আরবিতে লিখে সার্চ করেছি, তখন এই সমস্ত ডকুমেন্টগুলো গুগল থেকে চলে আসছে, আপনারাও পেয়ে যাবেন, যদি বলেন আমি সংগ্রহ করে দেব। আরেকটা বর্ণনা আছে, কানা ইদা সাল্লা আলাল জানাজাতি রাফা ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন সুম্মা লা ইয়াউদু, জানাজা নামাজের প্রথম তাকবীরে শুধু হাত উত্তোলন করবে, বাকিগুলোর মধ্যে আর হাত উত্তোলন করবে না। ওয়াহতাজ্জাল কাইলুনা, এবং অসংখ্য বর্ণনাকারীরা এই হিসাবে দলিল উপস্থাপন করেছেন, বিআন্নাহু, যে মুসল্লিগণ লা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ইনদা তাকবীরাতিল ইফতিতাহি, যে জানাজা নামাজ শুরু করার যে তাকবীরটা আছে অর্থাৎ প্রথম তাকবীর, তাকবীর তাহরিমা, শুধু ওই তাকবীর তাহরিমার সময় হাত উত্তোলন করবে, অন্যগুলোর জন্য আর উত্তোলন করবে না। বিমা রাওয়াহু দারাকুতনি, এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি মিন হাদিসি ইবনে আব্বাসিন ও আবু হুরায়রা, এবং এই বর্ণনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকেও এই কথা বর্ণিত আছে। এবার আসেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনাটা কি? কানা ইদা সাল্লা আলাল জানাজাতি, যে নবীজি যখন জানাজা নামাজ পড়তেন, রফা ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন, শুধু প্রথম তাকবীর হাত উত্তোলন করতেন, সুম্মা লা ইয়াউদু, তারপরে আর হাত উত্তোলন করতেন না। ওয়ালাম ইয়াসিহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু রাফা ফি হাযিহি তাকবীরাত, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অন্যান্য তাকবীরের মধ্যে হাত উত্তোলন করেছেন এই কথার সহিহ কোনো বর্ণনা নাই। আচ্ছা, এরপরে একটা ফতোয়ার দিকে তাকান।
যে ওয়াকালাত সাউরিয়ু, মুহাদ্দিস ইমাম সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ও আবু হানিফা এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ও আসহাবুর রায় এবং অসংখ্য যারা সমাধান দিতেন, শরীয়ত সম্মত কথাবার্তা বলতেন, তারা বলেছেন আন্নাহু লা ইয়ারফাউ আন সাইর তাকবীরাত, জানাজা নামাজের সমস্ত তাকবীরের মধ্যে হাত উত্তোলন করবে না, বাল ইনদাল উলা ফাকাত, বরং প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করবে। প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করবে, এটা হাদিস বিরোধী নয়, সাহাবা একরামদের আমলের বিরোধী নয়, তাবিঈনদের আমলের বিরোধী নয়। বর্তমান বর্তমান পৃথিবীতে আমরা যারা জানাজা নামাজের চার তাকবীরের প্রথম তাকবীরের হাত উত্তোলন করি, এই আমল সাহাবা একরামদের থেকে বর্ণিত আছে। আচ্ছা, এরপর আবার একটু দেখেন, আখরাজাহু তিরমিজি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস বর্ণনা করেছেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা আলা জানাজাতিন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা নামাজ পড়ানোর সময় তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে তাকবীর দিতেন। ফারাফা ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতিন, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রথম তাকবীরেই হাত উত্তোলন করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যে বর্ণনাটা উদ্ধৃতি দিয়েছেন, সেখান থেকে আমরা জানতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজা নামাজ পড়াইতেন তখন প্রথম তাকবীরের মধ্যেই শুধু হাত উত্তোলন করতেন। এবার আসেন আহলে হাদিসের যে প্রধান নাসিরউদ্দিন আলবানী, তিনি কি বলেন? আর শাইখ আলবানী কাল, নাসিরউদ্দিন আলবানী তাদের শাইখ, তিনি বলেছেন ফি কিতাবি আহকামিল জানাইজ, তার আহকামুল জানাইজ কিতাবের মধ্যে বলেছেন ওয়ালাম নাজিদ ফি সুন্নাহ, যে তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে তিনি এই কথা পান নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার তাকবীরে চারবার হাত উত্তোলন করেছেন। মা ইয়াদুল্লু আলা মাশরুইয়াতির রফি ফি গায়রি তাকবীরাতিল উলা, তিনি বলেন ওই রকম কোনো প্রমাণ আমি পাই নাই যেই বর্ণনা থেকে বোঝা যাবে যে প্রথম তাকবীর ছাড়াও অন্য তাকবীরের মধ্যে হাত উত্তোলন করা জায়েজ আছে। ফালা নারা মাশরুইয়াতা যালিকা, এই জন্য নাসিরউদ্দিন আলবানী বলেন যে এই জন্য আমি প্রথম তাকবীর ছাড়া অন্য তাকবীরের মধ্যে হাত উত্তোলন করাটাকে জায়েজ মনে করি না। ওয়াহুয়া মাযহাবুল হানাফিয়্যা ওয়া গায়রিহিম, আর এই নাসিরউদ্দিন আলবানীর এই মাযহাবটাই তো হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ এবং অনেক অনেক ফকিহ এবং মুহাদ্দিসদের মাযহাব। সুতরাং নাসিরউদ্দিন আলবানীর যে ফতুয়া, আবু হানিফার সেই ফতুয়া, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফতুয়া, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফতুয়া, অসংখ্য অগণিত উলামা একরামদের সেই ফতুয়া। সুতরাং এই ফতুয়াগুলোকে হাদিস বিরোধী বলা কখনোই কাম্য নয়, কখনো সঠিক নয়, এগুলো সম্পূর্ণ মিথ্যাচার। সম্মানিত ভিউয়ার্স, এবার সর্বশেষ আহলে হাদিস বন্ধুবররা অনেকেই যিনি আমাকে ইমুর মধ্যে একটা দলিল পাঠাইছেন, সেটা হচ্ছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বা একটা আসার। এইটা সম্পর্কে একটু চিন্তা করে দেখেন কি যে জানাজা নামাজের প্রত্যেক তাকবীরের মধ্যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক তাকবীরের মধ্যে হাত উত্তোলন করেছেন, এরকম একটা বর্ণনা আছে। কিন্তু দেখেন গুগলের মধ্যে এইটাও বলে দিচ্ছেন ওয়াকাদ রাওয়া মারফুআন, এটা মারফু ভাবে বর্ণিত হয়েছে, আখরাজাহু তাবরানি ফিল আওসাত মিন ওয়াজহিন আখার, তবে অন্য সনদে তাবরানি রহমাতুল্লাহ আলাইহি তার আওসাত কিতাবের মধ্যে বর্ণনা করেছেন আন নাফিউন আন ইবনে উমর বিইসনাদিন যায়ীফিন, তবে তিনি বলেন সেই বর্ণনাটা হচ্ছে যায়ীফ বর্ণনা, বিইসনাদিন যায়ীফিন, এই বর্ণনা হচ্ছে যায়ীফ। অর্থাৎ আহলে হাদিসের কিছু কিছু বন্ধুবররা যারা দাবি করে জানাজা নামাজের চার তাকবীরের মধ্যে চারবার হাত উত্তোলন করাটা সুন্নাহ পদ্ধতি, রসুলের পদ্ধতি, সহিহ হাদিসের পদ্ধতি, আমি তাদেরকে বলি কিয়ামত পর্যন্ত সময় থাকলো জানাজা নামাজের চার তাকবীরে চারবার হাত উত্তোলন করার সহিহ হাদিস কখনই দিতে পারবেন না। কারণ আহলে হাদিসের বড় বড় ইমামরাই তো বলতেছেন যে জানাজা নামাজের চার তাকবীরে চারবার হাত উত্তোলন করার সহিহ কোনো হাদিস বর্ণনা নাই। এবং কি আহলে হাদিসের যে প্রধান নাসিরউদ্দিন আলবানী তিনি নিজেই বলেছেন যে জানাজা নামাজের চার তাকবীরে চারবার হাত উত্তোলন করার কথা তিনি কোনো সহিহ হাদিসের মধ্যে সহিহ বর্ণনার মধ্যে পান নাই। আর আজকে যে বা যারা কোরআনের আয়াত সহি শুদ্ধভাবে পড়তে পারে না, সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে না, দেখে দেখে কোরআনের আয়াত হাদিস পড়তে গিয়া একটা হাদিস এক লাইন হাদিস পড়তে গিয়া দশটা বারোটা ভুল করে আর মিথ্যাচার করে, কোরআনের আয়াতের বিকৃতি করে, তারা যদি দাবি করে যে জানাজা নামাজের চার তাকবীরে চারবার হাত উত্তোলন করা লাগবে, এটা রসুলের সুন্নাহ তরিকা, এই পদ্ধতিতে জানাজা নামাজ না পড়লে রসুলের তরিকার বিরোধিতা হয়ে যাচ্ছে, এই কথাগুলি সম্পূর্ণ বিভ্রান্তিকর কথা, সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণ মানে চাপাবাজি ছাড়া আর কিচ্ছু না। এই জন্য আমি আপনাদের সামনে আজকে আলোচনা করলাম যে জানাজা নামাজের মধ্যে চার তাকবীরের প্রথম তাকবীরের মধ্যে হাত উত্তোলন করার দলিল বিভিন্ন সাহাবায়ে কেরামদের থেকে বর্ণিত আছে। এগুলি ইমাম বুখারী রহমতুল্লাহ বর্ণনা করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, স্বয়ং আহলে হাদিসের প্রধান শাইখ নাসিরউদ্দিন আলবানীও বর্ণনা করেছেন। আজকে আমাদের হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই ফতোয়াটা দেওয়াতে ভুল হয়ে গেছে। মূলত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আলোচনা করলাম যে জানাজা নামাজের চার তাকবীরের প্রত্যেক তাকবীরে কি হাত উঠানো লাগবে?
এটার প্রমাণ দিলাম যে না, লাগবে না। আর আগামীতে আলোচনা করব জানাজা নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে কি জানাজা নামাজ হয় না? যারা দাবি করে যে জানাজা নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে জানাজা নামাজ হয় না, তাদের জন্য হাদিসের দলিল ভিত্তিক দীর্ঘ আলোচনা ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। আপনারা আমাদের আলোচনাগুলো শুনবেন, প্রচার করবেন, শেয়ার করবেন, তাহলে আশা করি বাতিলদের মিথ্যাচারগুলো আস্তে আস্তে দমতে থাকবে, কমতে থাকবে। যদি আপনারা এগুলো না শোনেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আস্তে আস্তে ভাই দাজ্জালের লোক বাড়তে থাকবে, মিথ্যাচার বাড়তে থাকবে। সত্যের পথিক যারা, আমরা যারা হাদিস অনুযায়ী আমল করি, সাহাবে কেরামদের পদ্ধতি, তারা আমাদেরকে মিথ্যুক বলতে বলতে তারা মিথ্যুক, কিন্তু তারা বিজয়ী হয়ে যাবে।
আমল করি।
এই জন্য মিথ্যুককে কখনো ভাই প্রশ্রয় দিতে নাই, চাপাবাজকে কখনো প্রশ্রয় দিতে নাই। ভাই, সমাজের মধ্যে সাহাবে কেরামদের ইজ্জত নিয়ে আপনি খেলা করবেন, রসুলের ইজ্জত নিয়ে আপনি খেলা করবেন, মিথ্যাচার করবেন, আর আমরা চুপ থাকবো, ফেতনার ফতুয়া দিবেন, ফতুয়া আপনি ফেতনাবাজি করতেছেন, চাপাবাজি করতেছেন, মিথ্যাচার করতেছেন। সুতরাং পরকালের ভয়ে মিথ্যাচার থেকে নিজেকে হেফাজতে রাখুন, মিথ্যা ফতুয়া থেকে নিজেকে হেফাজত রাখুন।
इश्क़बाज़ी वो करे जो जंग की बाजी भी करे, उनके कपड़े खोल कर माशूक को राजी करे।